শুভ সকাল সকলকে স্বাগত ইউটিউব চ্যানেল বিপাসবিডিতে। জেনে নিন আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো আজ রিপোর্ট করেছে, রপ্তানির সহজ পথ বন্ধ, বাজার হাতছাড়ার আশঙ্কা। পণ্য বোঝাই পঞ্চাশ ট্রাক তিন স্থলবন্দরে আটকা। এছাড়াও শাহরিয়ার হত্যার বিচার চেয়ে শাহবাগে অবরোধ। অস্বস্তিকর পরিস্থিতি পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ঐক্যমত কমিশনে গণভোটে জুলাই সনদ চূড়ান্ত করার প্রস্তাব জামাতে ইসলামীর। আজকে ইনকিলাব শিরোনাম করেছে, ফ্যাসিস্ট হাসিনার তাবেদার গ্রহণযোগ্য নেতা কারা, বিএনপিতে ভারতের এজেন্ট, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও দুই লাখ তিরিশ হাজার কোটি টাকার এডিবি অনুমোদন, গণতান্ত্রিক নির্বাচনের প্রত্যাশায় খুলনাবাসী, সেই রিপোর্টটিও আজকে ইনকিলাব করেছে। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, উদ্বেগ বাড়ছে বিএনপিতে, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না হয় সংস্কার কার্যকর গতি অস্পষ্ট, কঠোর বক্তব্য দিচ্ছেন নেতারা। এছাড়াও বাংলাদেশ ভারত বাণিজ্য ডেডলক। যুগান্তর শিরোনাম করেছে, মিছিল সমাবেশ অবরোধ ঘেরাও কর্মসূচিতে জনকষ্ট চরমে, রাজধানী এখন দাবির শহর। কূটনীতিক তৎপরতায় সমাধানের তাগিদ, স্থলবন্দর ভারতের রপ্তানি বন্ধ, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও মানব কণ্ঠ শিরোনাম করেছে, বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা। ফের রোহিঙ্গা ঢলের শঙ্কা, আরাকান আর্মির নির্যাতন। শেখ হাসিনার অবৈধ সম্পদ অনুসন্ধানে নেমেছে দুদক। এছাড়াও জুলাই সনদ চূড়ান্তে গণভোট চায় জামায়াত। হত্যাচেষ্টা মামলায় নায়িকা নুসরাত ফারিয়া গ্রেপ্তার। সমকাল শিরোনাম করেছে, সাত মাসে দুইশো বিশ জেলেকে অপহরণ আরাকান আর্মির। বাংলাদেশ ভারত বাণিজ্যের নতুন করে অস্বস্তি, গণভোটের মাধ্যমে সংস্কার বাস্তবায়ন চায় জামায়াত। এছাড়াও দেশে এক বছরে বেকার বেড়েছে সোয়া তিন লাখ, সেই রিপোর্টটিও আজ সমকাল করেছে। কালবেলা শিরোনাম করেছে, আলোচনায় চট্টগ্রাম স্থলবন্দর, চট্টগ্রাম বন্দর। এছাড়াও নির্বাচন আদায়ে ধীরে ধীরে কঠোর হচ্ছে বিএনপি। ভারতের বিধিনিষেধে যে প্রভাব পড়তে পারে সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে কালের কণ্ঠ শিরোনাম করেছে, পঁচাশি হাজার কোটি টাকা গায়েব, দরবেশের মুরিদ হিরু সিন্ডিকেটের কবলে পুঁজিবাজার। এছাড়াও ভারতের বিধিনিষেধে রপ্তানি নিয়ে শঙ্কা, এক বছরে বেড়েছে বেকার বেড়েছে তিন লাখ তিরিশ হাজার।
ইত্তেফাক শিরোনাম করেছে আন্দোলনের শহর ঢাকা। এছাড়াও চাকরি ফিরে পেতে প্রেস ক্লাবে বিক্ষোভ সশস্ত্র বাহিনী থেকে চাকরিচ্যুতদের। দুই লাখ তিরিশ হাজার কোটি টাকার এডিবি অনুমোদন। এছাড়াও সাম্য হত্যার বিচারের দাবিতে শাহবাগ ব্লক থানা ঘেরাও। দেশে তিন মাসে বেকার বেড়েছে ষাট হাজার। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।